আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আপনাদের প্রিয় সিরিয়াল ইচ্ছে নদী এখন সংশয়ের মুখে, কারণ অভিনেতা বিক্রম চ্যাটার্জী হাসপাতালে ভর্তি। হ্যাঁ বন্ধুরা, লেক মার্কেটের সামনে গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত বিক্রম চ্যাটার্জী। বিক্রমকে আমরা দেখেছি অনুরাগের চরিত্র অভিনয় করতে, আর অনুরাগের ক্যারেক্টারকে সকলে পছন্দ করেছেন ভীষণ। তবে এখন অনুরাগের চরিত্র কিভাবে শুট করা হবে, কারণ বিক্রম তো অসুস্থ, তিনি কমপ্লিট করতে পারছেন না তার সিনস। তাহলে কি রিপ্লেস করে দেওয়া হবে বিক্রম চ্যাটার্জিকে, নাকি ইচ্ছে নদীতে আসতে চলেছে একটি বড় টুইস্ট? হয়তো কিছুদিন বিক্রম চ্যাটার্জির ক্যারেক্টার অনুরাগকে দেখানো হবে না সিরিয়ালে। সব মিলিয়েই তৈরি হয়েছে সংশয় অনুরাগের চরিত্রকে নিয়ে, কি হবে অনুরাগের চরিত্র? ইচ্ছেনদী টিভি সিরিয়ালে অনুরাগের চরিত্রকে ছাড়া কিন্তু ভাবাই যায় না, কারণ অনুরাগের রয়েছে নিজস্ব ফ্যান ফলোয়িং। ইচ্ছেনদী ধারাবাহিকে কি টুইস্ট আসতে চলেছে তা তো সময় বলে দেবে। এই সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে, সেই জন্যে বন্ধুরা জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।